নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো SSC 2016 সালে 26,000 চাকরি বাতিলের আজকে আমাদের হাতের মুঠোয় 8324 জন অযোগ্য শিক্ষকের কিন্তু লিস্ট PDF কিন্তু চলে এসেছে। অর্থাৎ অযোগ্য শিক্ষক বা অবৈধভাবে নিয়োগ পেয়েছে কোন কোন শিক্ষক, তাদের তালিকা প্রত্যেকে কিন্তু দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করি আজকের বিষয়টি। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমরা সবথেকে বড় দুর্নীতির পর্দাফাঁসের যে অযোগ্য শিক্ষকের তালিকা কিন্তু রয়েছে, তোমরা অবশ্যই দেখো ভিডিওটি এবং প্রত্যেকে দেখে নাও কাদের নাম রয়েছে এই লিস্টের মধ্যে। দেখো অলরেডি এটা কিন্তু দি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু দিয়েছে পিডিএফটি। তো বিষয়টা দেখো, এখানে বলছে যে list of candidate 9-10 first SLST 2016 183 জন কিন্তু তারা কিন্তু আন্ডার র্যাঙ্ক জাম্পিং ইস্যু রয়েছে, অলরেডি রিমুভ। অর্থাৎ এই যে নাম দেখো রয়েছে আব্দুস সাত্তার মণ্ডল, অভিষেক সান্ত্রা, আইসুর আলী খান, অক্ষয় কুমার দাস, আলাউদ্দিন শেখ, অনন্যা মহাপাত্র, আরও নাম রয়েছে। আমি প্রত্যেকের রোল নাম্বার, সাবজেক্ট, এরা কিন্তু প্রত্যেকে অযোগ্য শিক্ষকের তালিকায় নাম রয়েছে। সবাই বলছিলেন যে অযোগ্য শিক্ষকের তালিকা কোথায় কোথায়, তো আজকে আমাদের হাতের মুঠোয় কিন্তু অযোগ্য শিক্ষকের তালিকা কিন্তু রয়েছে বন্ধুরা। এরা কিন্তু প্রত্যেকেই টেন্টেড, অর্থাৎ চিহ্নিত অযোগ্য চাকরি প্রার্থী। ঠিক আছে, আমি প্রত্যেকের নাম পড়া সম্ভব নয়, তোমরা প্রত্যেকে দেখে নাও। আর সবথেকে গুরুত্বপূর্ণ দেখো, এখানে ইংলিশ সাবজেক্টের মধ্যেও কিন্তু রয়েছে দেবশ্রী পাল, ফিজিক্যাল সায়েন্সে রয়েছে দেববেন্দু সমাজদার, দীপা পাল, আর অনেকের নাম রয়েছে। তো এগুলো আমি প্রত্যেকটা নাম তোমরা দেখতে পারো, স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। এবার দেখো রয়েছে এখানে কিন্তু অনেক সাবজেক্ট, যেমন ইংলিশ রয়েছে, ম্যাথামেটিক্স রয়েছে, বেঙ্গলি, ইংলিশ, ভৌতবিজ্ঞান, ইংরেজি, বাংলা, অঙ্ক, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান। তো তোমরা বুঝতে পারছো যে আজকে যদি এই সমস্ত বেশ সায়েন্সের সাবজেক্ট যদি অযোগ্য শিক্ষক ঢুকে যায়, তাহলে স্কুলের শিক্ষা দপ্তরটা নষ্ট হয়ে যাবে, পরবর্তী প্রজন্ম কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ এই অযোগ্য শিক্ষকরা বাদ গেলেই তবেই কিন্তু সমাজটা অনেকটা কলুষিত মুক্ত হবে। তোমরা কি একমত বন্ধুরা? অবশ্যই একমত হলে কমেন্টে একমত লিখে জানাও, ঠিক আছে? আর একটা কথা বন্ধুরা বলে দিই, পিডিএফটা তোমরা কিন্তু আমি সবাইকে দেবো না, অবশ্যই যাদের দরকার তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, 9339687509 নাম্বারে যোগাযোগ করুন। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই পিডিএফটা তোমরা সংগ্রহ করে নাও এবং দেখে নাও কারা কারা অযোগ্য শিক্ষকের তালিকায় রয়েছে, ঠিক আছে? দেখো রয়েছে আরও অনেক নাম, মহাদেব বর্মন, তোমরা অবশ্যই দেখে নাও, আমি প্রতিটা নাম পড়তে পারছি না, আর এই ভিডিওতে পিডিএফটা সম্পূর্ণ দেখানো সম্ভব নয়। এখানে 9-10 শিক্ষক কিন্তু রয়েছে, এদের কিন্তু already jumping issue not yet remove, এখন তাদের কিন্তু বাদ দেওয়া হয়নি। অভিনন্দ্রনাথ মণ্ডল, অভিজিৎ বাগ, অশোক বর্মন, দেবব্রত মণ্ডল, দেবলীনা মণ্ডল, গৌতম মিত্র, জয়দীপ সারখেল, কবিতা গিরি, অনেকের কিন্তু নাম রয়েছে অলরেডি। আমরা লিস্টটা কিন্তু হাতে বন্ধুরা পেয়ে গেছি, তো তোমরা চাইলে অবশ্যই নিতে পারো। দেখো এখানে 11-12 শিক্ষক কিন্তু টিনা রায়, রাকেশ প্রামাণিক, খুশি সাহা, ঠিক আছে?
তো নামগুলো তোমরা অবশ্যই দেখতে পারো এবং তোমরা চেক করতে পারো রোল নাম্বার দিয়ে কারা কারা কোন স্কুলে অযোগ্য শিক্ষক এখনও স্কুলে চাকরি করছেন ইন সার্ভিস অবস্থায়, তাদেরকে খুঁজে বার করতেই হবে। তোমরা লিস্টটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। আর আমি এই ভিডিওতে পুরো সম্পূর্ণ তথ্য দিতে পারবো না, তোমরা চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে এই পিডিএফ সংক্রান্ত বিষয় জানতে পারো। এবং এটা কিন্তু এখনও কমিশন অফিসিয়াল সাইটে আপলোড করেনি, আশা করি কোনো দিনই কমিশন তাদের অফিসিয়াল সাইটে কিন্তু আপলোড করবে না, ঠিক আছে? কারণ দুর্নীতির পর্দাফাঁস হলে তাদেরকে আরও ভয়ঙ্কর পর্দা। দেখো এখানে কি বলেছে, বলছে এখানে 177 অর্থাৎ 771 জনে কিন্তু রিকমেন্ড করেছিল 9, 11, 12 শিক্ষকদের, তাদের কিন্তু মিসম্যাচ ছিল ইস্যু, OMR miss, অর্থাৎ অনেকের নম্বর জাম্প হয়েছে, কেউ পেয়েছে 3 তাকে দিয়েছে 53, অনেকে পেয়েছে 5 তাকে দিয়েছে 55, কেউ পেয়েছে 8 তাকে দিয়েছে হলো 55, 52, 53, ঠিক আছে? তো এইগুলো তারা কিন্তু স্বীকার করে নিয়েছে অলরেডি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তারা কিন্তু এখনও স্বীকার করছে না। দেখো জিওগ্রাফি, ম্যাথামেটিক্স, বায়োলজিক্যাল সায়েন্স রয়েছে, ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, ম্যাথামেটিক্স, পরিবেশবিদ্যা, হ্যাঁ, এডুকেশন সাবজেক্টে কিন্তু রয়েছে অমিত বর্মন, অমিত দে, অমিত কুমার, অমিতাভ দাস, অমিয়, অমৃতা, আনন্দ বিশ্বাস, ঠিক আছে? তো অনেক নাম রয়েছে, আমি সব নাম এখনো পড়তে পারবো না ভিডিওর মাধ্যমে, তোমরা অবশ্যই দেখে নেবে প্রত্যেকের রোল নাম্বার, সাবজেক্ট কোড, এসব তোমরা ভাবো এটা প্রত্যেকে কিন্তু পিজি স্কুলের টিচার্স, পিজি স্কুলের টিচার মানে তুমি বুঝতে পারছো তারা কিন্তু প্রত্যেকে স্কুল শিক্ষা দপ্তরের ডিপার্টমেন্টে বসে আছে এবং খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তারা কিন্তু এগুলো করতে পারছে না, ঠিক আছে? তো দেখো আরও অনেকের নাম রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই পিডিএফ তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করে নাম্বারে 9339687509, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু অবশ্যই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো এবং দেখতে পারো তোমাদের বাড়ির আশেপাশে কোন স্কুলে অযোগ্য শিক্ষক এখন স্কুলে বসে আছে, ঠিক আছে? এই সমস্ত শিক্ষককে জনসমক্ষে আনা অবশ্যই প্রয়োজন, কারণ সমাজটা এরাই দূষিত করছে, ঠিক আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেবো বন্ধু এটাই, এই অযোগ্য শিক্ষকের পাশে কিন্তু আর সরকার কোনোভাবেই দাঁড়াতে পারবে না। এটা পুরোপুরি টেন্টেড হিসেবে চিহ্নিত, মানে কলুষিত বা কলঙ্কিত শিক্ষক হিসেবে তারা পরিচিত সমাজে। তো বন্ধুরা আরও নাম দেখো এখানে রয়েছে, গ্রুপ সি, গ্রুপ ডি সহ সমস্ত নাম তোমাদের এখানে দিয়ে দেবো। আমি সমস্ত ভিডিওতে বড় করতে পারবো না, তোমরা দেখতে পাচ্ছ। আর সবথেকে বড় বিষয় এটাই যে এখানে কিন্তু অনেকের নাম রয়েছে, দেখো মমতাজ আলী, মনীষা ভুইয়া, মাজদুদ সরকার, মাসুদা খাতুন, ঠিক আছে, এমডি আবু সাফাই সাইফান, অনেক রকম Arabic, political science, history subject তারা কিন্তু রয়েছে। আরও দেখো বন্ধু রয়েছে, আমি পুরো এটা ভিডিওতে লেন্দি করলে হবে না, আমি এইটুকুই বলবো এরা কিন্তু প্রত্যেকে অযোগ্য শিক্ষক, এদের নামটা রয়েছে। এই প্যানেলটা তোমরা কিন্তু কোনোভাবেই ওপেন মার্কেটে পাবে না, তোমরা কিন্তু চাইলে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তোমরা সংগ্রহ করতে পারো। এবং পারলে বন্ধুরা একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করো, যাতে এইটা পুরো পর্ষদের কানে পর্যন্ত চলে যায় যে লিস্টটা কিন্তু অলরেডি লিকেজ হয়ে গেছে বা অলরেডি জনসমক্ষে চলে এসেছে। তোমরাই পারো এই ভিডিওটা প্রচুর শেয়ার করে ভাইরাল করতে। ভাইরাল করলে তবেই কিন্তু ভিডিওটা মানুষের মধ্যে পৌঁছে যাবে, এমনকি প্রায় এই মাধ্যমিক শিক্ষা পর্ষদ, SSC কমিশনও জানতে পারবে যে হ্যাঁ অলরেডি লিস্ট তারা কিন্তু পেয়ে গেছে। এখন সোশ্যাল মিডিয়াতে অলরেডি ভাইরাল হতেই পারে, কোনো সমস্যা নেই। বন্ধুরা প্রত্যেকে একটা অনুরোধ, নতুন আসলে চ্যানেলটি অবশ্যই একটা লাইক করে দাও ভিডিওটাই, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কারণ এটা করলে এবং শেয়ার করে দাও ভিডিওটা প্রচুর পরিমাণে, যাতে সবাই এটা দেখতে পারে, ঠিক আছে। এই লিস্টটি অলরেডি কিন্তু পাবলিক হয়ে গেছে, অফিসিয়াল ওয়েবসাইট না হলেও কিন্তু আমরা আনঅফিসিয়ালি পেয়ে গেছি, ঠিক আছে বন্ধুরা। আরও দেখো লিস্ট, আরও দেখাবো তোমাদেরকে। এটা অনেক, মানে এটা শুধুমাত্র 1-2 পৃষ্ঠা নয়। দেখো এখানে কী বলেছে, 783 জন গ্রুপ সি ক্যান্ডিডেট এদের রিমুভ করা হয়েছে। Data supplied by CBI in CBI কিন্তু তথ্য দিয়েছিল যে রোল নাম্বার, দেখো এখানে সব নামগুলো রয়েছে, অভিজিৎ ব্যানার্জি, অভিজিৎ দে, ঠিক আছে, প্রত্যেক কিন্তু নামগুলো রয়েছে, তোমরা দেখতে বুঝতে পারবে কাদের নাম কিন্তু সিবিআই অলরেডি রিপোর্ট দিয়ে জানিয়ে দিয়েছে, ঠিক আছে। অমিত দাস, অমিত দাস অনেকগুলো দেখো রয়েছে, অমিত কুমার শালী, অমিত মাইতি এ দিয়ে রয়েছে, ঠিক আছে, অসীমা বর্মন, অশোক মিশ্র, অতনু চক্রবর্তী, অতনু মাঝি। তো বন্ধুরা গ্রুপ সি এটা একটা কর্মী, অশিক্ষক কর্মীরা, গ্রুপ ডি গ্রুপ সি এদের কিন্তু লিস্ট রয়েছে অলরেডি প্রচুর পরিমাণে। তো বন্ধু তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারছো ভিডিওটা। আর সবচেয়ে বড় কথা আমি একটা কথাই বলবো, তোমরা কিন্তু যে এই যে চাকরি বাতিল হয়ে গেল, অর্থাৎ পরীক্ষা কিন্তু অবশ্যই আগামী 3 মাসের মধ্যেই কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যারা চাইছো অবশ্যই আমাদের ক্লাসে অ্যাডমিশন হতে পারো। এবং সবাইকে আমি একটা কথাই বলবো যে আমাদের কিন্তু অলরেডি ভিডিওর মাঝখানে দেখো এখানে কিন্তু একটা রয়েছে, এখানে একটা প্রোডাক্ট, তোমরা অবশ্যই এটা কিন্তু মেনশন করছি আমি, ওটা হচ্ছে মনোরমা ইয়ারবুক, ঠিক আছে। এই বইটা তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো, অনলাইনে পার্স করতে পারো, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কও থাকবে এবং এই পাশে রয়েছে, তোমরা এখানে কিন্তু পার্স করতে পারো। মনোরমা ইয়ারবুক বেঙ্গলি মিডিয়াম 2025, এটা বেশ ভালো জিকে, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স এবং সম্পূর্ণ রকম ওখানে কিন্তু রয়েছে, তোমরা অবশ্যই এটা পড়তে পারো, ঠিক আছে। আর একটা কথা বন্ধুরা বলে দিই, এই চাকরি বাতিল লিস্ট কিন্তু কোনোভাবে আটকাতে পারলো না সরকার এবং কমিশন সহ পর্ষদ, ঠিক আছে। তো আমি এটাই বলবো, এই লিস্টটা তোমরা নিতে পারো এবং দেখো কার কার নাম এখানে রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, গ্রুপ সি কর্মী not recommended by the commission but appointment issue. এটা কিন্তু চাইনি কমিশন, তবু তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে জোর জবরদস্তি করে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো এই পিডিএফটা আমি পুরো দেখাতে পারছি না, অনেক বড় লেন্দি ভিডিও হয়ে যাবে। তো সেই জন্যই আমি চাইবো তোমরা অবশ্যই যোগাযোগ করে এটা নিতে পারো। আমার ডেসক্রিপশনে মোবাইল নাম্বার রয়েছে, অবশ্যই কল না করে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই পিডিএফটা নিয়ে দেখে নাও কারা কারা অযোগ্য শিক্ষক রয়েছে। তো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, আমি তোমাদের এটুকুই বলতে চাইছি। আর সবাইকে বলবো যে ভিডিওটা কিন্তু অবশ্যই 2016 সালের অবৈধ প্যানেল, ঠিক আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকের নাম রয়েছে, পুরো বিষয়টাই তোমরা দেখতে পারবে, এর ভিতরে রয়েছে। আর সবথেকে ইম্পর্টেন্ট তথ্য এটাই যে দুর্নীতিগুলো করেছে সরকার, তার কিন্তু পর্দাফাশ হয়ে গেছে জনসমক্ষে। তাই এটা আর কোনোভাবেই প্যানেল বাঁচতে পারবে না, এদের চাকরি প্রত্যেকেরই চলে গেল। এবং অযোগ্য শিক্ষকের তালিকা তোমরা প্রত্যেকেই জনসমক্ষে আনতে পারো, শুধুমাত্র একটি শেয়ারের মাধ্যমে এবং একটি সাবস্ক্রাইবারের মাধ্যমে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, এই লিস্টটা পাওয়া গেল, অনেক খুঁজে পাওয়া গেছে আমাদের চ্যানেলের মাধ্যমে। প্রথমেই দুর্নীতির পর্দাফাশ কিন্তু আমরাই করে নিলাম। দেখো তালিকা কি বলেছে, অবৈধ প্রার্থীদের 2016 প্যানেল, ঠিক আছে। তো বন্ধুরা আমি আর দেখাচ্ছি না এই ভিডিওতে, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তোমরা পারলে এটা অবশ্যই কালেক্ট করে দেখে নাও কার কার নাম আছে কার কার নাম নেই। তারাই কিন্তু অবৈধ শিক্ষক বা টেন্টেড মানে কলঙ্কিত শিক্ষক যাকে বলে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে আর কিছু বলছি না। এই আমাদের কিন্তু লিস্ট পেতে হলে অবশ্যই দেখো এখানে কিন্তু 9 10-এর লিস্টও রয়েছে, 8 ফেজে আবার কাউন্সিলিং হয়েছে, ডেট 3/8/20 সালে। এরাও কিন্তু দুই অর্থাৎ প্যানেল এক্সপায়ার পরেও কিন্তু নিয়োগ করেছে সরকার, SSC commission, ঠিক আছে। তো যাই হোক, তোমরা দেখে নেবে এই বিষয়গুলো পুরো আমি তোমাদের শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, আর ভিডিওটা প্রচুর শেয়ার করো। Thank you, thanks for watching. সঙ্গে তোমরা সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। Thank you, thanks for watching.